সম্মানিত যাত্রীদের জন্য জেরাসের পাহাড়ের উপরে একটা রেস্টুরেন্ট আমরা দুপুরের খাবার ব্যবস্থা করেছি। খুবই সুন্দর মনোরম পরিবেশ, খাবেন, পাহাড় দেখবেন, জেরাসের সৌন্দর্য দেখবেন। আমি পান খাইছি জেরাসে আসি। আমরা রেস্টুরেন্টে যাচ্ছি পাহাড়ি রাস্তা বেয়ে, খুবই মনোরম সুন্দর পরিবেশ, কিন্তু পথ ঢালু পথ বেয়ে উপরে ওঠাটা একটু কষ্ট। আমরা উপরে এসে পৌঁছেছি। এখানে সুন্দর একটা পরিবেশ। আমাদের সম্মানিত যাত্রীরা উপরে উঠছেন। এই হচ্ছে টিন গ্যাস, উপরে পাকা। এখান থেকে শহরের দৃশ্যটা খুবই সুন্দর লাগছে। এই যে আমাদের গাড়ি দিচ্ছে, অনেকটা পথ পেয়ে উপরে উঠতে হয়েছে আমাদেরকে। তো পরিবেশটা খুবই সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এটা হচ্ছে রেস্টুরেন্টের একটা ভিউ।
يعمرها بلا سبب.
উপরেও আছে আমাদের সম্মানিত যাত্রীবৃন্দ।